হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমাদের অনেক দিন পর চলে আসলাম আবার সেই পূর্বাচল আমেরিকান সিটিতে যাচ্ছি, কিন্তু এই যে ঝুম বৃষ্টি, আমরা যখনই যাই এইদিকে 300 মিটার এইদিকে, তখনই কি হয়, বৃষ্টি হয়।
বৃষ্টি
আর
তো ভালো, তো বৃষ্টি তো হলো রহমত, আল্লাহর রহমত।
আল্লাহর রহমত, কিন্তু ওই যে এইদিকে একটু রৌদ্র জল থাকলে ভালো ভালো লাগে। এই বৃষ্টিতে অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি নামছে আর নামতেছে, এখন একটু কমছে, তাই না? আর এই তো আপনারা অনেকদিন দেখেন নাই, আমাদের সাথে ছিলেন, এই জন্য ধন্যবাদ। এই তুমি বলো কিছু আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
হ্যাঁ দর্শক, আমরা অনেকদিন পরে আবার আসলাম, তো আবার সেই পূর্বাঞ্চলের দিকেই যাচ্ছি, কারণ আমাদের একটু এখানে কাজও আছে। প্লাস হলো অনেকদিন আবার আপনাদেরকে দেখানো হয় নাই বুঝে কি অবস্থা। তো যখনই নামলাম বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টির মধ্যে দিয়ে যাচ্ছি, ভালোই লাগতেছে, বৃষ্টি তো আমার ভালো লাগে এমনি। তো যাই দেখি কি অবস্থা এখানে, অনেকদিন পরে যাচ্ছি, আপনারাও থাকেন আমাদের সাথে।
হ্যাঁ, আপনারা মনে করতে পারেন যে আমরা কি কোথায় ছিলাম, কোথায় এতদিন আমাদের কি ভিডিও দেওয়া হচ্ছে না। আসলে সবার তো একটা কাজ থাকে, আমরা যেহেতু কাজ করি, আমাদের অন্যান্য সাইট আছে, এর জন্য একটু সময় ক্রাইসিসের কারণে আমরা দিতে পারি নাই। এই তো আবার চলে আসলাম আপনাদের মাঝে। তাহলে চলুন যাই, আমাদের সাথে থাকুন, কি কি করি আপনাদের দেখাবো, কি আছে ওইখানে একটু আমরা ভিজিট করে দেখাবো আপনাদের। চলেন। বৃষ্টি নামলে হয় কি, গাছগুলো সতেজ হয়, মানে সবুজ, ভালো লাগে। আর রৌদ্র, অনেক রোদ, যেহেতু বাংলাদেশ কেন অন্যান্য জায়গাও অন্যান্য দেশগুলো আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে। শুনি আমরা বাংলাদেশে যেমন আগে এত গরম লাগতো না, এত রৌদ্র ছিল না, কিন্তু এখন এত গরম, গরম ছাড়া কিছু নাই, মানে কি যে গরম। এই পাশে আবার দেখা যাচ্ছে একটু ই, তাই না? মনে হয় ইয়ে উঠছে, সূর্য উঠছে। সূর্য তো এইদিকে উঠবে না, কিন্তু সন্ধ্যা হয়ে আসছে প্রায়। আর বিকেলের যে এরকম একটা আকাশ, খুব ভালো লাগছে।
হইছে না, কমপ্লিট হয় নাই। এই যে দেখেন, এখানে কি জানি একটা রাস্তা হবে।
ইন্টা আবার কি যায়? ইন্টা যাওয়া যায়?
না না, এন্দা যায় না, উল্টো পাল্টা হবে নি এবার।
হ্যাঁ।
এন্দা তো খালি হুন্ডা যায়, তুমি গাড়ি নিয়ে যাও কই? ওই যে পাশে কাদা কাদা বয়ে যাবে, তাহলে সব মানুষ ওই দিক দিয়ে যেত, কাদা তো। এই যে দেখেন, এন্দা নিচ দিয়ে তো পিচ ঢালাই হতেছে। কি রে ভাই, কি হয়েছে এটা?
সেটাই তো বললাম।
কি বানাইতে চাইছে? নিচ দিয়ে পিচ ঢালাই দিয়ে নিচ দিয়ে চলে যাবে ওটা। আর এদিক দিয়ে মনে হয় উপরে ফ্লাইওভার টাইওভার হবে, বুঝি না কি বানাবে, পরে দেখা যাবে।
ক্যাম্পাস
বাবা সাবধান। কি ফোন দে?
আবার ঘুরে দিত,
হ্যাঁ
আগে যাওয়া যেত।
তুমি দেখে যাও, তুমি এদিক ওদিক তাকাইও না তো, ভয় লাগে। এইখানের যে অবস্থা, এটা যে কাঞ্চন ব্রিজ দ্বিতীয়টা, ওইটার এই অবস্থা। এই দেখেন, যারা দেখতে চান, দুইটা ব্রিজ যেহেতু একটা এই যে কমপ্লিট হয় নাই, সেটার এই যে এরকম করছে অবস্থা। আর এই যে দেখেন হইতেছে। এই রাস্তার বক্তব্য একটু দাও, কি অবস্থা?
যে কাজ চলতেছে, সেই ইয়ে এখনো আছে, কি কয়
টোল টোল আছে, আর এই দিক দিয়ে মাঝে মাঝে একটু ই করছে, আগের চেয়ে কি করছে দেখি। অনেক কাজ, আল্লাহ কবে শেষ হবে। এটা আবার কি করতেছে? এটা এটা নিচ দিয়ে যাবে গাড়ি, এই যে এইদিকে থেকে পার হয়ে ওই পাশে যাবে।
কনস্ট্রাকশন। বৃষ্টি আর বৃষ্টি, সব জায়গায় বৃষ্টি। আমি ভাবছি কি এখানে বৃষ্টি নামে না, আর এই দেখেন কত বৃষ্টি নামছে এদিকে। বাইরে গরম কেমন, দেখো এইদিকে বৃষ্টি নামছে বেশি,
এদিকে সবসময় বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি বেশি, এত বৃষ্টি মানে পানি জমে আছে, কি করবো বলার কিছু নেই। এদিকে স্পিড ব্রেকার আছে, কি স্পিড ব্রেকার উঠে দিয়েছেন ভাই, এত বৃষ্টি নামছে, এত বৃষ্টি। এই কাশবন ফুল ফোটে নাই?
না, পূজার কয়দিন পরে না।
হ্যাঁ, পূজার আগে হয় না ফুল ফোটে? পূজার পরে তো তোমার ঝরে পড়ে যায়। আস্তে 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 কুয়া এমন ভাবে দিছে ওরা। আরে পরিস্থিতি। আচ্ছা চলেন যাই দেখি ওই পাশে কি আছে। বাইরে ঠান্ডা ঠান্ডা গরম, ঠান্ডাই। বৃষ্টি ছিল, অনেক গরম ছিল বৃষ্টির আগ দিয়ে, তাই না? আগে বৃষ্টি নামার আগে আগে এত গরম ছিল, আর এখন বৃষ্টি নামার পরে আবার ঠান্ডা। কিন্তু একটা গাড়ি আছে যাচ্ছে, ওরকম করে যাচ্ছে হেডলাইট। হ্যাঁ তাই না? এই যে কাশবনের ভিতরে চলে এসেছে। আমি তো ভাবছি ফুল ফুটবে, আরে ফুল ফোটে নাই। হ্যাঁ
এই যে আমাদের গাছ থেকে কলা পারলাম, যেহেতু অন্ধকার রাত্র হয়ে গেছে তাই গাড়িতে উঠাইছি, সেই রকম সেই কলা আপনাদেরকে দেখাইলাম। কলা কি হয়ে গেছে, কলা একদম ফাইটে গেছে।
হ্যাঁ, এটা ফেটে যাওয়ার কারণ আছে, টাইট হয়ে গেছে সে।
এই যে সাজ্জাদ ভাইয়ের দেয় সেই কেক, সেই কলা গাছ, সেই কলা, সেই কলা
হ্যাঁ হ্যাঁ, সেই কলা <laughs> বিশাল মজবুত অনেক।
তাহলে বাসায় নিয়ে আবার দেখাবো। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, কি কলা? হ্যাঁ
এই যে কলা, গাছের কলা। ও এই যে দেখো কলা,
হ্যাঁ, এই যে গাছের কলা
ভারী আছে কলা, আর এত সুন্দর অর্গানিক কলা। অর্গানিক কলা মানে এটার ভিতরে মেডিসিন নাই, কেবলই কাটা হইলো। আর গাছের কলা আসলে আমাদের গ্রামের বাড়ি দেখছে অনেক কলা গাছ এবং কলা গাছ লাগানো। আর এটা যেহেতু আমাদের আমরা লাগাইছি, এটা দেখে অনেক এক্সাইটেড হয়ে গেলাম। আর কলাগুলো এত মজবুত, মানে আর একদিন পর আসলে আর কি কলাগুলো ই হয়ে যেত না, এটা ফেটে গেছে অনেকগুলা।
পাওয়া যেত না। হ্যাঁ,
আর ই হয়েছে কলাগুলো একদিন দুই দিনে সব পেকে যাবে। আর আমি দেখাই দর্শকদের, এই যে দেখি কলা, ওরে বাবারে।
এটা কিন্তু প্রজেক্টের কলা। এই যে দেখেন প্রজেক্ট কিন্তু, এই যে আমাদের এখানে একটা লাইট আছে, এই জন্য এখানে খুব আলো।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার গ্রামের বাড়ির কলা না,
এই যে, আর এই যে কি ক্ষেত, এগুলো হলো কাশবন।
কাশবন।
আকাশটা তো অনেক সুন্দর।
আর আমরা তো হ্যাঁ আকাশটা অনেক পরিষ্কার হয়ে গেছে, দেখো এদিকে নীল আর মনে হইতেছে আর্ট করছে।
হ্যাঁ, এই দেখো এখানে ক্যামেরাতে আসতেছে কত সুন্দর।
আর এইদিকে একটু এটা একদম সেম যেইভাবে আছে সেই রকমই আছে, এটার কোনো কিন্তু ই নাই।
হ্যাঁ,
আর এইদিকে দেখাই, আমরা তো অনেকদিন পর আসলাম যেহেতু, আর এসেই দেখি বৃষ্টি, প্রচুর বৃষ্টি নামছে।
আস্তে আস্তে আবার রাত হয়ে গেল, অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ রাত হয়ে গেছে, কারণ সবসময় তো আমাদের সময় থাকে না। আর এসে যে কিছু দেখাবো, আর এই আসলাম আর যাওয়া লাগবে, কারণ বৃষ্টি ছিল প্রচুর, আমরা সময় মতো আসতে পারি।
এখনো ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে অলরেডি।
হ্যাঁ গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছে। আর কলাটা দেখলাম যে কলা অনেক আগে লাগানো হয়েছে। আর তোমার কেমন লাগছে কলা দেখে?
হ্যাঁ, অনেক সুন্দর। যে আমরা কলা নিতেছি এখান থেকে, এবং এটা সবরি কলা, তাই না?
হ্যাঁ সবরি কলা, হ্যাঁ
সবরি কলা এবং খুব মানে পুষ্ট কলা, মজবুত।
পুষ্ট কলা মজবুত।
হ্যাঁ,
যাক, আমাদের ভালো লাগলো এসে, অনেকদিন পর আসলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর অনেকের এই দেখাইতে পারলাম না ভাই, দুঃখিত, কারণ এখন রাত, দেখা যাচ্ছে না। আর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়ে জায়গায় জায়গায় ই হয়ে গেছে, মানে সমুদ্র হয়েছে।
প্রচুর বৃষ্টি।
তাহলে এই পর্যন্ত রাখছি, আল্লাহ হাফেজ। খেয়ে দেখি কি পরিস্থিতি।
ওরে কত বড়, কত বড়।